বাইরে এখন জম্মের বৃষ্টি পড়ে, হেইয়ার লইগা খিচুড়ি খাইতে আজগো জম্মের মজা হইবে। আজগো রানতে লাগছে খিচুড়ি। প্রথমে তেলের উপর পেঁয়াজ ভাজতে হইবে, হেইয়ের মধ্যে হগল মশলাপাতি দিয়ে আস্তে আস্তে করে লাড়তে হইবে। আদা বুদি পেঁয়াজ ভাজা হয়ে যাইবে, সেই সময় আবার একরহি পানি দেওয়া লাগবে। হের মধ্যে আবার হলুদ মরিচ কত কিছু দিয়ে দেওয়া লাগবে। ঘরে মুসুরি ডাইলালে হেই দিয়ে আজগো খিচুড়ি রানবে, হেইয়ে দিয়ে দিতে হইবে। এখন দিয়ে দিতে হইবে চাউল। চাউল ছাড়া তো আবার খিচুড়ি হয় না। ডাইলে চাউলে একবারে মিশাই হালাইতে হইবে। আজগো খাওন একবারে জম্মের লোভনীয় হইবে, হ্যাঁ তো দেখকেই বুঝতে পারতে আছেন। এদিকে আবার গরম পানি দিতে লাগছে, হেই আবার একুরহি দিয়ে দেছে এর মধ্যে। ডাইল চাউল এখন পাহাড় উপর দিয়ে আস্তে আস্তে সেদ্ধ করতে হইবে। করইর তলার মধ্যে আবার লাগিয়ে না যায়, হেইয়ের লগে আস্তে আস্তে করে লাড়িয়ে দিতে হইবে। হেইয়ের মধ্যে আবার দিতে হইবে কাঁচা মরিচ, লবণ দিতে হইবে পরিমাণ মতো। হেইয়ের পর আস্তে আস্তে লাড়িয়ে হগল জায়গায় মাইকে দিতে হইবে। এদিকে আবার মাংসটারেও গুছাইতে হইবে। মাংসের মধ্যে হলদি মরিচ হেপর হগল মশলাপাতি দিয়ে আস্তে আস্তে করে সব মাখতে হইবে। পাহাড়টা খালি করই দিয়ে হেইয়ের মধ্যে তেল দিতে হইবে ডাইলিয়া। এরপর আবার নতুন হরিয়ে পেঁয়াজ ভাজতে হইবে। এখন পেঁয়াজের মধ্যে আবার দারচিনি ছাড়িয়ে দিতে হইবে। ওদারে বাইরে জম্মের মতো বৃষ্টি পড়তে লাগছে, এই সময় এই খাওনটা একেবারে জমজমাট হয়ে যাইবে, আজগো একেবারে মজাই হইবে। মশলা মাহান্য গোস্তটু এখন দিতে হইবে করইয়ের মধ্যে ডাইলিয়া। এরপর ভালো করে আবার এগুলো সেদ্ধ করতে হইবে। মনের মতো করিয়া একেবারে গোস্তটুরে কষাইতে হইবে, যাতে দেখকেই জিবরায় পানি হইয়ে যায়। ভালো করিয়া লাড়িয়ে চাড়িয়ে কষানোর পর এর মধ্যে জলের পানি দিয়ে দিতে হইবে। এরপর দিতে হইবে আলু। আলু দেওয়ার পর আরো ভালো করে কষাইতে হইবে, আলুটুরেও কষাইতে হইবে। এর মধ্যে পানি দিয়ে আবার সেদ্ধ করতে হইবে। এরপর ডাইকে থুইলেই ম্যাজিকের মতো হইয়ে যাইবে রান্দা।
এখন রান্দা হয়ে গেছে, বাইরে দিতে হইবে থালে। গোস্ত বাইরে দিতে আছে, হইছে, আর লাগবে না। খাওন দেখেই বোঝা যাইতেছে অনেক মজা হইছে, তাই খাইয়ে দেখ কি লইয়া কেমন মজা। বিসমিল্লাহ। আসলে এই বৃষ্টির সময় এরমের খিচুড়ি খাওয়া অনেক মজারই। সেই মজা। এরম খিচুড়ি দোকানেও বানাইতে পারবে না।